দেশের নন্দিত ব্যান্ড ওয়ারফেইজের কালজয়ী গান অবাক ভালোবাসা ফিরল নতুন আয়োজনে, শ্রোতাদের ফেরালো মুগ্ধতার গল্পে। ওয়ারফেইজের চার দশক পূর্তি উপলক্ষে এই বিশেষ চমক হাজির করেছে কোক স্টুডিও বাংলা। পঁচিশ মে সন্ধ্যায় উন্মুক্ত হয়েছে অবাক ভালোবাসা। লয় রেকর্ডসের আয়োজনে নতুন অ্যালবাম মুক্তি উপলক্ষে দিনব্যাপী কনসার্টের শেষে মঞ্চে আসে ওয়ারফেইজ ও কোক স্টুডিও বাংলা কর্তৃপক্ষ।
অবাক ভালোবাসার সাথে বোধ হয়ে আছে নব্বই দশক প্রজন্ম। সঙ্গীতপ্রেমী মানুষদের পুরনো সেই ঘ্রাণে নতুন করে ফেরালো ব্যান্ড ওয়ারফেইজ। ব্যান্ডটির চার দশক পূর্তিতে অবাক ভালোবাসা এলো নতুন রূপে। গানটির সঙ্গীত আয়োজনে এসেছে নতুনত্ব। পুরনো গানের কেন এই নবজন্ম?
মিউজিকে আমরা যেইভাবে সাধারণত guitar, piano, guitar, keyboard, bass, drums নিয়ে করি, এখানে আরও অন্যান্য ইনস্ট্রুমেন্টস আমরা অ্যাড করেছি, সংযোজন করেছি। হ্যাঁ, কোক স্টুডিওর একটা ফিউশন যে প্ল্যাটফর্ম, সেইভাবে আমরা জিনিসটা ক্রিয়েট করার চেষ্টা করেছি।
I have, uh, I can only appreciate Tipu. Uh, his lower records are making progress. This event is uh, by him. So keep up the good work.
Coke Studio যুক্ত হওয়ার গল্প জানালেন সঙ্গীতশিল্পী অর্ণব।
বারো তেরো জনের মতো একটা অর্কেস্ট্রা পিস প্লাস হচ্ছে কোয়ার। তো যত রকম যতভাবে চেষ্টা করছি যে আমরা যাতে ওইরকম একটা বড় একটা চারা তৈরি করা যায়।
দুটো স্কেল একেবারে ডিফারেন্ট, দুটো ভয়েসের টাইপ ডিফারেন্ট।
মঞ্চে অবাক ভালোবাসায় মুহূর্তের জন্য আগতদের বন্দী করে ফেললেন ওয়ারফেজের ভোকাল পলাশ নূর।
সো আমরা মিউজিক দিলে দেখা যায় যে একটা গানের মধ্যে সব আলো নিভে যাক আধারে, শুধু জেগে থাক ওই দূরের টাইপ ডিফারেন্ট।
জানালেন অবাক ভালোবাসা নিয়ে তার ভালোবাসার কথাও।
সো আমরা মিউজিক দিলে দেখা যায় যে একটা গানের মধ্যে একটা কি বা দুটো কি, এই এই শিফটিংটা খুব it's very common phenomena, সবখানে দেখা যায়। বাট আমরা এখানে চারটা কি স্কেল আপ করেছি। সো এবং এটা বোঝা যায় না যে, এবং এত সুন্দর ব্লেন্ডটা হয়েছে, and which is super commendable.
এর আগে দিনব্যাপী ছিল কনসার্ট, যেখানে পারফর্ম করে দেশের জনপ্রিয় সব আন্ডারগ্রাউন্ড ব্যান্ড। প্রকাশ পায় শার্পনেল মেথডের সূর্যোদয় অ্যালবাম। অ্যালবাম প্রকাশের এমন আয়োজন কেন?
যেসব আর্টিস্টের এখান থেকে পুরোপুরি ফুল অ্যালবাম রিলিজ করব, তাদের আমরা লঞ্চিং কনসার্ট করব, সেই হিসাবে এই কনসার্টটা আয়োজন করা।
সব ছাপিয়ে অবাক ভালোবাসা হতবাক করে সবাইকে। সেই রেশ রয়ে যায় অনুষ্ঠান শেষেও। ওয়ারফেজের চার দশক পূর্তিতে যেন সঙ্গীতপ্রেমীদের ভালোবাসায় আবদ্ধ ব্যান্ডটি।
শুধু জেগে থাক এই সাগর আমার পাশে। আহা।
Ahmed Tauquir, Showbiz Tonight.